Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, মানে ইফতারের টাইম থেকে শুরু করেছি। এখানে খুবই মজার লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে, শাকভাজি করা হয়েছে, এরপরে হচ্ছে গরুর মাংস, তারপরে হচ্ছে এখানে অরেঞ্জ কেক, আলুর চপ, ইফতারের জন্য পেঁয়াজু, বেগুনি, এরপরে হচ্ছে বুটমুড়ি। তো আমরা আজকে এগুলো দিয়ে ইফতার করব। আর সন্ধ্যার সময় তো শাক ভাজি তো থাকেই। আমার শাশুড়ি যেহেতু ভাত দিয়ে ইফতার করে, উনি একটু সবজি তারপরে শাক ভাজি দিয়ে ইফতার করতে বেশি পছন্দ করে। তো বাকি যা থাকে ওগুলো উনি ইফতারের পরে ভালো লাগলে খায় আর কি। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে রসের সিন্নি, যেটা কিনা খেজুরের রস যেটা পাওয়া যায়, অনেকগুলো খেজুরের রস নিয়ে এসেছিলো আমার শাশুড়ি। তো রান্না করব করব করে আসলে করা হয়নি। তো এগুলো বেশি করে রান্না করেছে, বড় ভাবি রান্না করেছে। তো এখানে হচ্ছে আমাদের বাসায়ও দিব, সেই সাথে হচ্ছে ফুফিকেও দিব। রসের সিন্নিটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, যেটা আসলে বলার মতো না। তো এখানে হচ্ছে অনেকগুলো ভাজা বাদামও দিয়েছে, যেগুলো কিনা হচ্ছে হাতিয়া থেকে নিয়ে এসেছিলো। এগুলো জাস্ট হচ্ছে ছিলকাটা ছিলে টেলে তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো বাদাম টাদাম একটু বেশি হলে, নারকেল বেশি হলে দেখা যায় কি অনেক বেশি মজা হয়। আর একদম খুবই ফ্লেভারফুল হয়েছিল রসের সিন্নিটা। রসের খুবই সুন্দর একটা ফ্লেভার আসছিল। রস আরও আছে, আমি আবারও তৈরি করব। তো মাশাআল্লাহ আসলে অনেক দিন পরে আসলে রসের সিন্নি খেয়েছি। রসের সিন্নিটা সবসময় আসলে হাতিয়া গেলেই খাওয়া হয় শীতকালে, আমি অনেকবারই খেয়েছি ওখানে। তো এখানে হচ্ছে আমাদের বাসার জন্য, ভাইয়ার জন্য পাঠাবো। এরপরে হচ্ছে কিছু পিঠা পাঠাবো ভাবির জন্য, পাকন পিঠা, যেটা কিনা ইয়ার খেসারির ডাল দিয়ে তৈরি করেছে। এর আগে একবার তৈরি করেছেন, ওগুলো সবই শেষ হয়ে গিয়েছে। তো বাকি যে খেসারির ডালগুলো ছিল এগুলো আজকে সবই তৈরি করে নিচ্ছি। তো কিছু হচ্ছে ভাবির জন্য পাঠাবো ভেজে, এরপরে আর বাকিগুলো হচ্ছে ফ্রোজেন করে নিব আমার জন্য, যে যাতে করে পরবর্তীতে সময় খেতে পারে। আর আমার শাশুড়িরা হচ্ছে কালকে সকালে চলে যাবে, একদম ভোরে ভোরে চলে যাবে, যেহেতু লঞ্চে করে যাবে, এখান থেকে সাতটার দিক দিয়ে বের হবে। তো আমরা সারা রাত ঘুমাবো না, যেহেতু আমরা এমনিতে ঘুমাতে ঘুমাতে ছয়টা সাতটা বেজে যায় সকালে। এই কারণে দেখা যায় সকালে উঠতেও আমাদের অনেকটা লেট হয়ে যায়, দুপুরের দিক দিয়ে ওঠা হয় বেশিরভাগ সময়। কাজেরও ওরকম আসলে বরকত পাওয়া যায় না লেট করে ওঠার কারণে। তো যেহেতু সকাল সকাল বের হবে, আজকে আমরা নামাজ পড়ে শুবো না, তো একেবারে মানে আমার শাশুড়িরা যাওয়ার পরে তারপরেই শুবো।
তো আমি যাব হচ্ছে আরও কয়েকদিন পরে, মানে ঈদের দুই দিন আগে আমি যাব। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি চলে যাচ্ছে। তো একেবারে আমার সাথে যেতে বলছিলাম আসলে, কিন্তু আমার শাশুড়ির কাজ ছিল ওখানে, সে কারণে উনি চলে যাচ্ছে। আর মাহির পড়াও নষ্ট হচ্ছে, যেহেতু মার সামনে পরীক্ষা হবে ঈদের পরে, সে কারণে। তো এখন হচ্ছে আমি পিঠার ডিজাইন করে নিচ্ছি। আসলে পিঠার পাকন পিঠা যেহেতু এগুলো ডিজাইন ছাড়াই সবচাইতে বেশি ভালো লাগে, খুবই সুন্দরভাবে ফুলে ওঠে। তারপরে দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে পাতা পাতা যে ডিজাইনটা থাকে সে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আমি শাসলিকের যে কাঠিগুলো থাকে সে কাঠি দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে ডিজাইনটা করে নিলে। তবে ডিজাইনটা করলে দেখা যায় কি ফুলে না, ডিজাইনটা না করলে খুবই সুন্দরভাবে ফুলে। তো কিছু আমি ডিজাইন করে নিব আর কিছু হচ্ছে পাতা পাতা এমনিতে কেটে নিব। তখন জাস্ট হচ্ছে এমনি ডিজাইনটা বাদে পাতাটা থাকবে। তো দুইভাবে করব আমি পিঠাগুলো। আর কতগুলো হচ্ছে নর্মালভাবে এমনিতেই কেটে নিব। আর পাকন পিঠা কিন্তু আমাদের চট্টগ্রামের একটা ঐতিহ্য খাবার, আসলে অনেক বেশি পছন্দ করে সবাই পাকন পিঠাটা। আর সব দেশেরই দেখা যায় কি মানে পিঠার একটা ইয়া থাকে। তো আমাদের চট্টগ্রামে দেখা যায় নারিকেলের পুলি পিঠা, পাকন পিঠা, তারপরে হচ্ছে ভাপা পিঠা, এরপরে হচ্ছে এই এই জাতীয় পিঠাগুলো একটু বেশিই পছন্দ করে। তো এখানে ডিজাইনটা করার পরে দেখা যায় কি পিঠার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে ফার্স্টে আমরা যেগুলো ফ্রোজেন করব সেগুলো হচ্ছে ট্রের মধ্যে এভাবে আমরা রেখে একটার সাথে একটা যাতে না লেগে যায় ওভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন এটা বরফ হয়ে যাবে তারপরে হচ্ছে একটা বক্সে ভরে তারপরে এটা রেখে দিব। আর এটা দূরত্ব মানে ইয়াটা হচ্ছে খুব বেশি মোটা হবে না, মানে আবার খুব বেশি পাতলা রুটির মতো আবার পাতলাও হবে না, একটু মোটামুটি পর্যায়ে মোটা রেখে কিন্তু পিঠাগুলো তৈরি করতে হয়। খুব বেশি মোটা হলেও ভালো লাগে না, আবার বেশি পাতলা হলেও ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি কিছু পিঠা ভেজে নেব আমাদের বাসায় দেওয়ার জন্য। মেরিন আর নরিন এসেছে, তো ওদেরকে দিয়ে দিয়ে দিব, ওদেরকে ওয়েট করতে বলেছি। পিঠাগুলো বানাতে বানাতে আমাদের একটু লেট হয়েছে যেহেতু অনেকগুলো পিঠা। তো এখন তো প্রায় দশটা বেজে গিয়েছে, তো তাড়াতাড়ি পিঠাগুলো ভেজে তারপরে হচ্ছে পাঠিয়ে দেব। তো আমি এখানে ডুবো তেলের মধ্যে দিয়ে দিলাম। পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফুলে উঠছে। আর ডালের পাকন পিঠা কিন্তু অনেক বেশি মজার হয়। নর্মালি দেখা যায় শুধুমাত্র ময়দা দিয়েও করা যায়, ময়দার পাক্কনের চাইতে কিন্তু ডালের পাক্কনটা সবচাইতে বেশি টেস্টি হয়। আপনারা তো সবাই জানেনই যেহেতু এখানে ডাল ইউজ করা হয়। আর ডাল আর ময়দা কোনো রকমের পানি ইউজ করা হয় না, শুধুমাত্র এই দুইটার উপরে রান্না বানানো হয় পিঠাটা। সেক্ষেত্রে দেখা যায় টেস্টের দিক দিয়েও কিন্তু ভিন্নতা আছে।
আর হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকায় পাকন পিঠাটা তৈরি করে সম্পূর্ণ ভিন্ন রকম, বড় বড় করে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আমার ভাবিও বানিয়েছিল এখানে, আপনারা হয়তো বা দেখেছেন, একদম বড় বড় সাইজের। আর মোটার দূরত্বটা হয় এক ইঞ্চি করে, এক ইঞ্চি করে মোটা করে একদম। তারপরে মাঝখানে মাঝখানে ফুল কেটে এরপরে এটাকে ফার্স্টে ভেজে নেয় পুরোটা বড় পিঠা, এরপরে হচ্ছে এটাকে আবার শিরার মধ্যে দেয়। তো আমার শ্বশুরবাড়ির ওদিকে পাকন পিঠার তৈরি করার স্টাইলটা পুরোটাই ভিন্ন, আর আমাদের চট্টগ্রামে হচ্ছে পাকন পিঠা তৈরি করার স্টাইলটা সম্পূর্ণ ভিন্ন। তবে যেটা মানে কাই যেটা ধরে ময়দা আর, আর হচ্ছে ডালে, ওটা সম্পূর্ণ সেম, কিন্তু ডিজাইনের ক্ষেত্রে বা তৈরি করার একটা যে ধরন ওটা ডিফারেন্ট আছে। তো এখানে হচ্ছে আমি পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে কিছু রস দিয়ে হচ্ছে মানে ইয়া তৈরি করেছে, খেজুরের রস যেটা থাকে ওটা দিয়ে হচ্ছে রাব তৈরি করেছে আমার ভাবি। রাবটা আসলে এতটাই সুন্দর হয়েছে, যেহেতু এটাতে কোনো ভেজাল নেই। বাজারে যে রাবগুলো পাওয়া যায় আসলে রসের রাব, এগুলোর মধ্যে আসলে চিনি মিক্স করা হয়, সেটার প্রমাণ আমি পেয়েছি। আমাদের বাসায় যখন রসের রাব নিয়ে এসেছিলো তখন ওটার মধ্যে চিনির দলা ছিল। তো বাসায় যেগুলো তৈরি করা হয় অনেক বেশি সুন্দর হয়, একদম মধুর মতো হয়। তো এখন হচ্ছে পিৎজা তৈরি করবে। তো পিৎজা ভাবি বলছিল যে ভাবি তৈরি করবে, উনি শিখবে পিৎজা বানানোটা, তাই ওনাকে দিয়ে তৈরি করাচ্ছি। জাস্ট আমি বলে দিচ্ছি কীভাবে কী করতে হবে, কী দিতে হবে। তো এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পাউডার দুধ দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচের মতো। তারপরে হচ্ছে এখানে আমি দুই চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর পিৎজার রেসিপি কিন্তু এর আগেও আমি শেয়ার করেছি, তো এরপরও দেখা যায় কি অনেকে আমাকে শেয়ার করতে বলে পিৎজার রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর পিৎজা বানিয়ে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে পাঠাবো সকালবেলা। তো লঞ্চে করে, যেহেতু লঞ্চে ফ্রিজ থাকে, ফ্রিজের মধ্যে রেখে দিবে, ফ্রোজেন করেই পাঠাবো, এখান থেকে বেক করে দিব না। তো এরপরে হচ্ছে এখানে আমি দিয়েছি এক চা চামচের মতো ইস্ট। এরপরে এটাকে একটু হালকাভাবে মিক্স করে নিতে হবে, দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে ইস্টটা যাতে অ্যাক্টিভ হয়ে যায়। তারপরে হচ্ছে ময়দাটা মিক্স করতে হবে। তো এটা মিক্স করা হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইস্টটা কিন্তু ফুলে উঠেছে। যদি ইস্টটা যদি একদম নিচে বসে যায়, এভাবে ভেসে না ওঠে, তাহলে বুঝতে হবে ইস্টটা নষ্ট হয়ে গিয়েছে। কারণ ইস্ট কিন্তু বেশি দিন থাকে না, এটার এক্সপায়ার ডেট চলে যায়। তো দেখা যায় কি একটা ইস্ট আনার পরে দু তিনবার বানানো যায়, এরপরে দেখা যায় বাকি যদি রয়ে যায়, অনেক সময় দেখা যায় নষ্টও হয়ে যায়। তো এরপরে হচ্ছে এখানে দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি। এরপরে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে।
আর একটা কেক বানিয়ে দিব, চকলেট কেক বাচ্চাদের জন্য। বাচ্চারা যেহেতু কেক অনেক বেশি পছন্দ করে, আর আমার ননাসের বাচ্চারা কিন্তু অনেক দিন ধরে পিৎজা খেতে চাচ্ছিল, আমার হাতের পিৎজা। তো আসলে কেউ তো তেমন যাওয়া হয় না, সে কারণে দেওয়াও হয়নি। তো এবার যেহেতু আমার শাশুড়িরা যাচ্ছে, আর নেওয়াও খুবই ইজি, যেহেতু এখান থেকে ফ্রিজে ঢুকিয়ে দিবে, এরপরে লঞ্চ থেকে নেমেই বাসায় নিয়ে যাবে, কেকও নিতে পারবে, পিৎজাও নিতে পারবে, সে কারণে দুইটাই দিচ্ছি। আর হচ্ছে তিনটা অরেঞ্জ কেক তৈরি করেছি। তো অরেঞ্জ কেক তো সবাই অনেক বেশি পছন্দ করে আমার হাতের, সে কারণে অরেঞ্জ কেক বানিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে এখানে একটা ডিম দিয়েছি, এরপরে হচ্ছে দুই চা চামচের মতো তেল দিয়েছি। ডোটাকে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এরপরে এটাকে রেস্টে রাখতে হবে টোটাল এক ঘন্টার জন্য। তো রেস্টে রাখার আগে ডোর উপরে সামান্য একটু তেল ব্রাশ করে দিতে হবে, মাখিয়ে দিতে হবে, যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এরপর এটাকে রেস্টে রেখে দিব টোটাল এক ঘন্টার জন্য। তারপরে হচ্ছে আমি এখানে চকলেট কেক যেটা তৈরি করেছি, এটাকে হচ্ছে এখন আমি ডেকোরেশন করে নেব। বাচ্চারা চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। তো এর আগের বার যখন দিয়েছিলাম তখন হচ্ছে রাউন্ড শেপে দিয়েছিলাম, তো এবার ভাবি বলছিল এবার স্কোয়ার শেপে দেওয়ার জন্য, যেহেতু এর আগের বার রাউন্ড শেপে দিয়েছি, এবার স্কোয়ার দিলে দুইটা ডিফারেন্ট হবে, সে কারণে আমি স্কোয়ার শেপের কেকটা তৈরি করেছি। এখন হচ্ছে কেকটাকে আমি স্লাইস করে নিচ্ছি দুইটা ভাগে ভাগ করে। আর কেকের রেসিপিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে হচ্ছে আমি যে অরেঞ্জ কেকগুলো তৈরি করেছি এগুলোকে হচ্ছে আমি একদম পুরোপুরি স্লাইস করে তারপরে হচ্ছে বক্সে নিয়ে নিয়েছি। তো একেবারে এগুলো বক্স সহ চলে যাবে। একসাথে আমি কেক, অরেঞ্জ কেক, তারপরে হচ্ছে পিৎজা একসাথে প্যাকিং করে দেব, তখন নিতে ইজি হবে, একসাথে হয়ে যাবে, আর খুব বেশি ঝামেলা হবে না। আর কেকটাও আমি ডেকোরেশন করে নিয়েছি। কেকের ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন, একটু ডিফারেন্টভাবে করেছি, এর আগে ডিজাইন করা হয়নি। তো কেকটাকে হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। তো যখন আমার শাশুড়িরা যাওয়ার সময় হবে, মানে সে সময় আমি এগুলো প্যাকিং করব, এর আগে প্যাকিং করব না। তো এখন হচ্ছে পিৎজাটা রেডি করার পালা। তো এখানে হচ্ছে পিৎজাকে হচ্ছে দুইটা ভাবে তৈরি করব, দশ ইঞ্চি করে দুইটা তৈরি করব এখানে। তো দুইটা পিৎজাই হচ্ছে বেলে তারপরে হচ্ছে একেবারে ফয়েল পেপারে নিয়ে নিয়েছি, আর হচ্ছে বক্সে নিয়ে নিয়েছি। যেহেতু এগুলো ফ্রোজেন রাখা হবে, বেক করা হবে না, সেই জন্য একেবারে পিৎজা বক্সে নিয়ে নিয়েছি। আর কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছি যাতে করে পিৎজাটা ভালো মানে ব্রেডের মতো করে ফুলে না ওঠে। এরপরে হচ্ছে এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর পিৎজার জন্য আমি যে সসটা ইউজ করি সেটা হচ্ছে রুচি টমেটো সস, ওটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপরে হচ্ছে এখানে চিকেন দিয়ে দিয়েছে দুইটার মধ্যে। এখন হচ্ছে চিজ দিয়ে দিবে, মিহি হেল্প করবে বলছিল, ও তো সবসময় দেখা যায় কি এরকম করে।
আর যে ইয়াটা ইউজ করা হচ্ছে মোজারেলা চিজটা, এটা হচ্ছে আড়ংয়ের আড়ংয়ের চিজটা ইউজ করবেন, দেখা যাবে অনেক বেশি ভালো হবে। আসলে সবচাইতে দামও বেশি, আবার দেখা যায় মজাও বেশি। আপনারা এটা ইউজ করবেন পিৎজার জন্য, ভালো পাবেন আপনারা, খেতেও মজা হবে। আর দেখা যায় অনেকটা স্টিকি হয় এটা। তো এরপরে হচ্ছে এখানে টমেটো, তারপরে হচ্ছে ব্ল্যাক অলিভ, এগুলো সবই দিয়ে দিব। বাসায় হচ্ছে ক্যাপসিকাম ছিল, ওটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, আসলে কয়েকদিন ধরে অর্ডার নেওয়া হয়নি সে কারণে। দেখা যায় কি মানে অরেঞ্জ ক্যাপসিকাম থাকলে ফ্রিজের মধ্যে কয়েকদিন থাকলে ওটা পচে যায়। তো বাসা একদম যে পচে গিয়েছে মাথায় ছিল না, মনে হয়েছিল যে আছে ওটা তো দিতে পারবো, তো সমস্যা নেই। এখন শুধু আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজ আর অলিভ দিয়ে পুরো পিৎজাটাকে আমি এখন ডেকোরেট করে নিচ্ছি। আর লাস্টে হচ্ছে অরিগানো আর হচ্ছে এখানে দিতে হবে ব্ল্যাক পেপার। তো এখানে হচ্ছে দুইটা পিৎজাই রেডি সম্পূর্ণভাবে। এখন হচ্ছে জাস্ট আপনারা হয়তো বা এভাবে ফ্রোজেন করে কিন্তু আপনারা নিতে পারবেন যে কোনো জায়গায়। জাস্ট যখন খাবে তখন তাওয়ার মধ্যে দিয়েও কিন্তু বেক করে নেওয়া যায়, তখন কিন্তু আরও বেশি মজা হয়, গরম গরম পিৎজাটা পরিবেশন করা যায়। বড় যদি ফ্রাই প্যান থাকে, ফ্রাই প্যানের মধ্যে পিৎজাটা দিয়ে চুলাটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু দশ মিনিটের মধ্যে পিৎজাটা কিন্তু বেক হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় একেবারে মনে হবে যে এখনই ওভেন থেকে বের করে খেলাম। তো এটা জাস্ট হচ্ছে এখন দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে এটা আমি অলরেডি ইয়া করে রেখেছি। আর এদিকে হচ্ছে চকলেট কেকটাকে প্যাকিং করে নিচ্ছি।
তো সিএনজি অলরেডি চলে এসেছে, এখন বের হয়ে যাবে। তো এরপরে হচ্ছে লঞ্চে উঠে যাবে। লঞ্চ ছাড়বে হচ্ছে দশটার দিক দিয়ে, আর তিনটার দিকে পৌঁছে যাবে। খুব বেশি সময় লাগে না লঞ্চে করে যদি যাওয়া হয় চট্টগ্রাম থেকে হাতিয়াতে, তখন অনেক অল্প সময়ের মধ্যে যাওয়া যায়। তো যেহেতু আমার শাশুড়ি নেই, অন্যান্য সময় রমজানের মধ্যে দেখা গিয়েছে যে এটা সেটা খেয়েছি, ওনার পছন্দের খাবারগুলো খেয়েছি। এখন আমার আজকে কিছুই করতে ইচ্ছে করছে না, সে সাথে আজকে অনেক বেশি খারাপও লাগছে শরীরটা, কারণ একদম ঠান্ডা লেগে গিয়েছে। তো এখানে রসের পায়েস ছিল, পায়েসগুলো বের করলাম। এরপরে হচ্ছে আমি বুট ভাজি করেছি, পেঁয়াজও তৈরি করেছি, আর হচ্ছে দইয়ের শরবত তৈরি করেছি, অরেঞ্জ, তরমুজ, এগুলো। আর তেমন কিছুই করিনি। আসলে একা একা ইফতার করতে মোটেও ভালো লাগে না, শুধু বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ইফতার করছি। সবাই আসলে একসাথে যখন ছিলাম তখন অনেক মজা করে ইফতার করেছি, বাচ্চারা ছিল, আর সবাই থাকলে দেখা যায় কি খেতেও ভালো লাগে, খাওয়ার মধ্যেও দেখা যায় একটা আনন্দ থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।